আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কী কী করি তা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রতিদিনের মতো আমি ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে চলে গেলাম। তারপর ব্যালকনি থেকে এসে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম। এখানে তাই বাবু খেলা করতেছিল আর আমি লুকিয়ে লুকিয়ে তার ভিডিও করতেছিলাম। সে যখন বুঝতে পারলো আমি তার ভিডিও করতেছি, সে তো লজ্জায় হাসতে হাসতে একদম শেষ। সে বারবার বলতেছিল ভিডিও অফ করো, ভিডিও অফ করো, আর ভিডিও করবে না। মানে সে ভিডিওতে আসতেই চায় না, এত লজ্জা তার ছোট্ট একটা বাবুর। তারপর আমি বিছানাটা ঝাড়ু দিয়ে আমি আমার রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সেদিন এতটা বাতাস ছিল, মানে রুমটা মনে হয় একটা রুম আমি 3-4 বার ঝাড়ু দিয়েছি। যখন এই ঝাড়ু দিয়ে দিয়ে আমি ময়লা এদিকে নিয়ে আসি, ততবারই মানে বাতাস এসে পুরো রুমটা আবার আগের মতো ময়লা করে দেয়। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি তো আস্তে আস্তে ঝাড়ু দিচ্ছিলাম। খুব কষ্টে ঝাড়ু দেওয়া শেষ করলাম। তারপর নাস্তা করে নিলাম সবাই। নাস্তা করার পর সেদিন আবার সবাই ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তারের কাছ থেকে আসার সময় তাইফের জন্য টুকটাক কয়েকটা খাবারের জিনিস কিনে নিয়েছিলাম। এখানে ছিল তাইফের পছন্দের চকচক, তারপর ছিল তাইফের খুব পছন্দের দুইটা চানাচুরের প্যাকেট। চানাচুর তার এতটা পছন্দের, কেনার পর সে গাড়িতে বসে একটা ছিঁড়ে ফেলেছিল। তারপর ছিল এটা বাদামের, নামটা জানি না। তারপর ছিল বাসার জন্য কয়েল, কয়েল শেষ হয়ে গেছিলো। তারপর ছিল ম্যাঙ্গো বার। তারপর ছিল এটা যেন কি, মানে দুইটা সেমই, কিন্তু একটা হচ্ছে বাদামের আর একটা হচ্ছে সাদা তিলের। তারপর এখানে ছিল গোসলের সাবান, স্যাভলন সাবান। এখানে ছিল জনসন বেবি ক্রিম। তারপর ছিল এখানে চকলেট জুস। তারপর ছিল দুইটা চাল কুমড়া। চাল কুমড়া দুইটা এত কচি আর এত তরতাজা ছিল, মানে দেখে আমি দুইটা নিয়ে নিয়েছি। তারপর এগুলো গোছানো শেষ হলে আমি গোসল করে নিলাম। তারপর আমি ব্যালকনিতে গেলাম, গিয়ে দেখলাম 10-15 মিনিটের মধ্যে মানে আমার জামা কাপড় শুকানো শেষ। মানে রোদের এতটা তাপ কয়েকদিন ধরে, তখন ছিল 4:30 বা 4টার সময়কার ভিডিও। মানে এতটা তাপ, মানে আমি যত মোটা জামা কাপড়ে ধুই না কেন 25 মিনিট বা 30 মিনিটে জামা কাপড় শুকানো শেষ। তারপর আমি জামা কাপড়গুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। আপনারা দেখলেই খেয়াল করতে পারবেন আমি আমার সব জামা কাপড় উল্টোভাবে গুছাই, যেন জামা কাপড়ে ময়লা না ভরে, ময়লা ভরলেও যেন আমি মানে আমার জামাগুলো যা কাপড়গুলোর মানে উল্টোভাবে ময়লাগুলো ভরে। তো আমি যখন জামা কাপড়গুলো পরবো তখন আয়রন করে নেব।
এক হাতে হচ্ছে ভিডিও করতেছিলাম আর এক হাতে হচ্ছে গুছাচ্ছিলাম। মানে যারা এরকম এক হাতে ভিডিও আর এক হাতে কাজ করে, যারা এরকম না করে তারা এটার কষ্টটা বুঝবে না। তো আমি কষ্ট করে এক হাতে ভিডিও আর এক হাতে হচ্ছে জামা কাপড় গুছাচ্ছিলাম। আবার যখন যখন মানে কষ্ট হচ্ছিলো, বুঝতে পারতেছিলাম যে হচ্ছে দুই হাত দিয়ে জামা কাপড়গুলো হচ্ছে বাস করতে হবে, তখন হচ্ছে আবার ফোনটা রেখে দিলাম। তারপর আবার দুই হাত দিয়ে আবার হচ্ছে সবগুলো বাস করে নিলাম। তারপর বাস করার পর আমি এগুলো জায়গা মতো রেখে দেবো। যারা যারা আমার ভিডিওটা দেখছেন দয়া করে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপর তাড়াহুড়া করে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তারপর আমার জামা কাপড়গুলো আমি আমার আলমারিতে রেখে দিলাম। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমার সব জামা কাপড়গুলো উল্টোভাবে ভাঁজ করে রাখি, যেন কোনো ময়লা ভরলেও উল্টোভাবে পড়ে। তারপর তাইফের গেঞ্জিটা রাখতে তাইফের ড্রয়ারটা খুললাম, আর ড্রয়ারটা খুললাম। মানে ড্রয়ারটা খোলার পর মানে আমি এটা অর্ডারটা যেদিন খুলছি এক দুই দিন আগে মনে হয় আমি সবগুলো জামা কাপড় বাস করে রাখছিলাম। মানে তাকে আমি যদি বলি তোমার একটা জামা বের করো, সবগুলো জামা কাপড় এলোমেলো করে তার পছন্দ মতো একটা জামা কাপড় বের করবে, মানে সবগুলো এলোমেলো। তারপর আমি রান্না করতে চলে গেলাম। এখানে ফ্রাই প্যানটা গরম করে তেলটা গরম করে নিলাম। তেলটা এতটা গরম করতে হবে যেন ভাজির জন্য উপযোগী হয়। এখানে আমি চাল কুমড়োটা ধুয়ে চাক চাক করে ধুয়ে পরিষ্কার করে একটা হচ্ছে বাটিতে নিয়ে নিলাম। এখানে হচ্ছে কুমড়াগুলোর উপরে আমি হচ্ছে ভাজি করার জন্য প্রথমে লবণ দিব, তারপর দিব মরিচের গুঁড়ো, তারপর দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপর সর্বশেষ দিব আমি হলুদের গুঁড়ো। তারপর এগুলো আস্তে আস্তে করে আমি হচ্ছে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব যেন হচ্ছে দুই পাশটাতে ভালো করে মশলাগুলো লাগে। তারপর একটা একটা করে মাখাবো আর একটা একটা করে হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিব গরম তেলে। তো দেখতে থাকেন। সবগুলো কুমড়ো দেওয়ার পর আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো, যেন ভালো করে এই পিসটাতে, যে পিসটা হচ্ছে মানে অপর পিসটাতে ভালো করে যেন মশলাগুলো লাগে, মানে ভালো করে যেন হয়, সিদ্ধ হয়। তো 10 মিনিটের জন্য ঢেকে নিয়েছি। তারপর আবার 10 মিনিট পর উঠে এটা উল্টো উল্টো করে দেবো, যেন দুই পিসটাতে ভালো করে হয়, দুই পিসটা ভালোভাবে মুচমুচে হয়। তো আমি দুই পিসটা ভালো করে দিয়ে দিচ্ছি। তো আবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। তারপর আবার 10 মিনিট পর হয়ে যাবে। তারপর আমি এখানে আবার করলা ভাজি করতেছি। এখানে আমি প্রথমেই করলা ভাজিতে হলুদ দিয়ে দিব, তারপর শুকনো মরিচের গুঁড়ো দেবো। এখানে শুকনো মরিচের গুঁড়োটা না দিলেও হয়, কিন্তু এখানে অনেকগুলা ভাজি ছিল সেই জন্যে হালকা একটু দিয়ে দিলাম।
তারপর ছিল ধনিয়া গুঁড়ো, তারপর ছিল লবণ, যেটা না দিলে কোনো কিছুতে স্বাদ লাগে না, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে সবগুলোতে মশলাগুলো লাগে। তারপর এটা আবার 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10-15 মিনিট পরেই ভাজিটা, করলা ভাজিটা হয়ে যাবে। তারপর হচ্ছে আমি কড়াইটা গরম করব, এখানে হচ্ছে তেল দিব। তেল দেওয়ার পর তেলটা গরম করব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বিকাল 4:30 4টা বাজে, এখন আমি রান্না করব, তারপর সবাই খাবো। তো কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পর দুটো ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নেব। তারপর 2-3 মিনিট এভাবে নাড়তে থাকবো। নাড়ার পর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর আবার সবগুলো মানে নাড়তে থাকবো 2-3 মিনিট, যেন সবগুলো একসাথে ভালো করে মিশে। তারপর এখানে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আমি লবণ। আমার কোনো সময় মানে লবণ একবার দিলে হয় না, আমি ভয় লাগে যদি লবণ বেশি পড়ে যায়, সেজন্য প্রথম হালকা দিই, পরে প্রয়োজন হলে আরও 2-3 বার দিই। তারপর দিই মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিই, কারণ একটু মিষ্টি কুমড়া তো যেন আমার আবার মিষ্টি কুমড়া যখন মিষ্টি লাগে ভালো লাগে না, একটু একটু মরিচের গুঁড়ো বেশি দিয়েছি যেন একটু একটু ঝাল ঝাল হয়, খেতে যেন ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে সেই জন্য। অনেকেও আবার চিনিও মিক্সড করে মিষ্টি কুমড়াতে, কিন্তু আমার মিষ্টি কুমড়া মিষ্টি মিষ্টি এত মিষ্টি আমার ভালো লাগে না, সেজন্য মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। তারপর মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিব। তারপর একসাথে করে 2-3 মিনিট নাড়াচাড়া করবো যেন সবগুলো একদম ভালো করে মিক্সড হয়। তারপর আমি 5-6 মিনিটের মধ্যে মতো আর কি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর 5-6 মিনিট গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে তরকারির স্বাদটা ভালো হয়। তারপর আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। তারপর হয়ে যাবে। তারপর কিছু ধনিয়া পাতা কুচকুচ করে উপরে দিয়ে দেবো যেন ফ্লেভারটা ভালো আসে। এখন আমার রান্না কমপ্লিট। ধনিয়া পাতা দেওয়ার পর 2-3 মিনিট চুলাতে রাখলে ভালো হয়, আবার না রাখলেও চলে। তারপর দুপুরের খাবারের জন্যে বসে গেলাম। এখানে ছিল চাল কুমড়া, যা যা রান্না করলাম।